Sanajit Apanara Phona Ka J A. Sanajit Apanara Phona Kola H.
বন্ধুরা, আমার ফোনে একটা সেটিং করে রেখেছি, যে সেটিংটির মাধ্যমে তোমাদের ফোন যদি ফুল চার্জ হয় সেক্ষেত্রেও তোমার নাম ধরে ডাকবে যে সঞ্জিত তোমার ফোন ফুল চার্জ হয়েছে। এবং তোমার ফোনের মধ্যে যদি কেউ ফোন থেকে চার্জার খুলে নেয় সেক্ষেত্রেও তোমার নাম ধরে ডাকবে যে সঞ্জিত তোমার ফোন চার্জ খোলা হয়েছে, ঠিক আছে। বা তোমার ফোনে যদি লো ব্যাটারি থাকে, ফোনের মধ্যে যদি কম চার্জ থাকে, সেক্ষেত্রেও কিন্তু তোমার ফোনটা তোমার নাম ধরে ডাকবে যে সঞ্জিত তোমার ফোনে চার্জ কম রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু একটা আজব সেটিং, তোমরা প্রত্যেকের ফোনেই এই সেটিংটি করে রাখতে পারো, ঠিক আছে। শুধু এটাই নয়, এই সেটিংটি করার জন্য বা এই অ্যাপ্লিকেশনটি করার জন্য আমাদের কোনো রকম কোনো নেটের প্রয়োজন নেই। নেট ছাড়াই কিন্তু এই সেটিংটি আমরা করতে পারবো। জাস্ট আমাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশন লাগবে প্লে স্টোরে গিয়ে, সেটাকে আমরা ইনস্টল করে নিলেই এই সেটিংটি আমরা আমাদের ফোনের মধ্যে করতে পারবো। ওকে, তো আমরা সেই সেটিংটি করার জন্য সরাসরি প্লে স্টোরে চলে যাব। তার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. এবং বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি দেখো এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবদেরও দেখার সুবিধা করে দাও, যাতে তারা আজকের এই সেটিংটি তারাও যাতে করতে পারে, ঠিক আছে। কারণ অনেক সময় দেখবে তোমরা কোনো অনুষ্ঠানের বাড়ি বা বিয়ে বাড়িতে যখন যাও, তুমি মোবাইলটা চার্জে বসিয়েছো, কিন্তু তুমি পাশে বসে আসো মোবাইলটার, সেক্ষেত্রে অন্য এক ভদ্রলোক এসে তোমার মোবাইলটা থেকে চার্জটা খুলে নিয়ে নিল, মানে চার্জারটা খুলে নিয়ে ওনার মোবাইলে চার্জটা দিয়ে দিল। এবার চার্জারটা যখনই খুলবে তখনই তোমার নাম ধরে ডাকবে যে সঞ্জিত ভাই তোমার ফোনটা চার্জ থেকে খোলা হয়েছে, তখনই তুমি টের পেয়ে যাবে, ঠিক আছে। বা তুমি যখন ফোনটা চার্জে দেবে, অনেক সময় দেখা যাচ্ছে ফোনটা কতখানি চার্জ হলো দেখার জন্য আমরা মোবাইলের কাছে চলে যাই, কিন্তু এটা আর করতে লাগবে না। তুমি ফোনটা এই সেটিংটা করে রাখলে তোমার মোবাইলটা অটোমেটিক যখন ফুল চার্জ হয়ে যাবে তোমার নাম ধরে রাখবে যে সঞ্জিত তোমার ফোনটি ফুল চার্জ হয়েছে, ঠিক আছে। তো চলুন এই ইম্পর্টেন্ট সেটিংটি শিখে নেওয়া যাক। তো এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব।
সো বন্ধুরা, আমরা এখন প্লে স্টোরে চলে যাব, ঠিক আছে। প্লে স্টোরে যাওয়ার পর আমাদের জাস্ট একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমাদের কোনো রকম কোনো জিমেল বা কোনো কিছুর দেওয়ার দরকার নেই, ঠিক আছে। জাস্ট আমরা প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর সার্চ বারে সার্চ করব, ঠিক আছে। প্লে স্টোরে সার্চ বারে সার্চ করবো কি ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, ঠিক আছে। এখানে দেখুন এই যে ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, এই অপশানটিতে আমরা এই অপশানটিকে বা এই অ্যাপটিকে আমরা ইনস্টল করে নেব, ঠিক আছে। ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, ঠিক আছে। তো আমার আগে থেকেই ইনস্টল করা রয়েছে, আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। ওকে, ওপেন করে নেওয়ার পর এখানটাতে তোমাদের লাল বাটন থাকবে, ঠিক আছে। এখানটাতে তোমাদের লাল বাটন থাকবে, ঠিক আছে। এবার এখানে দেখুন, এই যে এখানে দেখুন এই যে কানেক্টেড, মানে তোমরা ফোনটাকে যখন চার্জে দিবে, ঠিক আছে, এখানে দেখুন কানেক্টেড রয়েছে। ফোনটাকে যখন চার্জে দিবে তখন তোমার কি নাম ধরে ডাকবে, এবং ডিসকানেক্টেড তোমরা যখন ফোনটা চার্জ থেকে খুলবে তখন কোন নামে ডাকবে, এবং ফুল ব্যাটারি হয়ে গেলে তোমাকে কোন নামে ডাকবে। এখানে দেখুন ফুল ব্যাটারি হয়ে গেলে তোমাকে কী নামে ডাকবে, এবং ব্যাটারি মানে লো পার্সেন্ট ব্যাটারি থাকলে তোমাকে কী নামে ডাকবে। তো এটাই তোমরা এখানে সেভ করবে, ঠিক আছে। সেভ করার পর এখানটাতে দেখুন এই যে এখানে একটা তীর চিহ্ন রয়েছে, তো বেসিক্যালি আমরা এই তীর চিহ্নর মধ্যে প্রেস করে দেবো, ঠিক আছে। এই তীর চিহ্নর মধ্যে যদি আমরা প্রেস করে দিই, এখানে দেখুন টেক্সট টু স্পেস, ঠিক আছে। টেক্সট টু স্পেসে যদি আমরা প্রেস করে দিই, প্রেস করে দেওয়ার পর এখানে দেখেন সার্চ বার পাবো আমরা। এখানে তুমি তোমার ফোনটি চার্জে যখন দিবে তখন তুমি কোন নামটা সিলেক্ট করতে চাও। আমি এখানে যেমন লিখে দিয়েছি সঞ্জিত আপনার ফোন চার্জে আছে, ঠিক আছে। এখানে কিন্তু আমি এই কিওয়ার্ডটা লিখে দিয়েছি। যখন আমি আমার ফোনটা চার্জে দেবো তখন আমাকে সঞ্জিত আপনার ফোন চার্জে দেওয়া হয়েছে এই অপশান এটা বলে ডাকবে, ঠিক আছে। যখন আপনার ফোনটি চার্জ থেকে মানে খুলবে তখন এখানে কি নামে তুমি কি নাম দিতে চাও সেটা এখানে বসিয়ে দিবে, ঠিক আছে। সঞ্জিত আপনার ফোন খোলা হয়েছে আমি দিয়ে রেখেছি, তো তোমরা কি দিবে সেটা তোমাদের ব্যাপার। এখানে দেখুন ফুল ব্যাটারি রয়েছে। আপনার ফোনটা যখন ব্যাটারি ফুল হয়ে যাবে তখন তোমার ফোনটা তোমাকে কি নামে ডাকবে, ঠিক আছে। সঞ্জিত ভাই আপনার ফোন ফুল চার্জ হয়েছে, ঠিক আছে। আমি এই কিওয়ার্ডটি লিখেছি, ঠিক আছে। এবং লো ব্যাটারি যখন থাকবে তখন তোমাকে কি নামে ডাকবে এখানে তুমি লিখে দিতে পারবে, ঠিক আছে। এখানে ব্যাটারি পার্সেন্টেজ দিতে পারবে তোমরা, ঠিক আছে। ব্যাটারি পার্সেন্টেজ কত পার্সেন্টেজ কমে গেলে তোমাকে ডাকবে সেটা দিয়ে দিতে পারো, 10%, 20%, যত পার্সেন্টেজ মানে সুবিধা হবে তোমার তত পার্সেন্টেজ এখানে দিয়ে দিবে, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর সব সেটিং হয়ে যাওয়ার পর এখানে লাল অপশানটি রয়েছে, দেখুন এখানে যে বোতামটি লাল রয়েছে, বোতামটি লাল থাকলে কিন্তু হবে না, ঠিক আছে। বোতামটি লাল থাকলে কিন্তু অ্যাপ্লিকেশনটি কাজ করবে না, ঠিক আছে। বোতামটি সবুজ যাতে থাকে, এই যে সবুজ হয়ে গেলেই অ্যাপ্লিকেশনটি কাজ করা শুরু হবে। এবার তোমরা যদি তোমার ফোনটাকে চার্জে দাও সেক্ষেত্রে তোমার নাম ধরে ডাকবে যে সঞ্জিত তোমার ফোনটা চার্জে দেওয়া হলো, ঠিক আছে। এবং ফোনটার চার্জারটা যখন খুলবে তখন তোমাকে ডাকবে যে সঞ্জিত আপনার ফোনটা চার্জ থেকে খোলা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করছি এই অ্যাপ্লিকেশনটি তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি দেখো এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তাদেরও দেখার সুবিধা করে দাও, যাতে তারাও এই সেটিংটি করতে পারে, ওকে।